এই মুহূর্তে অন্য কোনো ব্যাংকের সাথে একীভূত হচ্ছে না ন্যাশনাল ব্যাংক। আগামী এক বছরের মধ্যে ব্যাংকটিকে ভালো অবস্থানে নিতে পরিচালনা পর্ষদ কাজ করছে বলে জানিয়েছেন নতুন চেয়ারম্যান খলিলুর রহমান। ঋণখেলাপিদের কোনো ছাড় না দেওয়ারও হুঁশিয়ারি তার। তৌহিদুর রহমানের রিপোর্ট।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
ন্যাশনাল ব্যাংকের নতুন পরিচালনা পর্ষদের প্রথম সভা শেষে সংবাদ সম্মেলন। ব্যাংকটির বকেয়া ঋণ আদায়ে বদ্ধপরিকর বলছেন নতুন চেয়ারম্যান। গ্রাহকের আস্থা অর্জনে দেন সুশাসন নিশ্চিতের প্রতিশ্রুতিও।
তারা আমাদের লোন ফেরত দিতে হবে, এটাতে কোনো মাপ নাই। এটা আমরা যে কোনো প্রকারে তাদের থেকে সেই লোন আদায় করবো। লুটপাট আর হবে না জীবনে, এটা বলে বলে আর এক পয়সা লুটপাট হবে না, এটা আমি আপনাদের কাছে প্রতিজ্ঞা করতে পারি, আপনাদের কাছে ওয়াদা দিতে পারি, এক পয়সা লুট হবে না। সবাই সহযোগিতায় এই ব্যাংকটাকে আমরা এক বছরের মধ্যে আগের নিয়মে যাইতে পারি বলে আশা করি।
চলমান তারল্য সংকট দূর করতে শেয়ারহোল্ডার সহ নানাভাবে মূলধন সংগ্রহের পরিকল্পনা রয়েছে ব্যাংকটির।
এক হাজার কোটি আমরা ইনভেস্ট করব, তারপরে বাকি আরও তিন হাজার কোটি টাকা আমরা বাইরে থেকে সবাই থেকে মিলিয়ে আরও আমরা তিন হাজার কোটি ইনভেস্ট করবো, যেন অতীতে যেই আমাদের ব্যাংকের সমস্যাগুলি আছে এই সমস্যাগুলি যেন দূর হয়ে যায়।
অন্য একটি ব্যাংকের সাথে একীভূত হওয়ার কথা থাকলেও আপাতত ন্যাশনাল ব্যাংককে আগের জায়গায় ফিরিয়ে নিতে কাজ করে যাবে নতুন বোর্ড।
আমরা যারা দায়িত্ব ছিলাম তখনই আমরা একমত হই নাই এটাকে মাছ করার জন্য, আমরা বলছি এটাকে মাছ করবো না। বাংলাদেশ এটা আমাদের কথার উপর রাজি হয়েছে, রাজি হয়ে এটা আমাদেরকে দায়িত্ব দিয়েছে, বলছে আপনারা এতদিনের মধ্যে ব্যাংকটা পরিবর্তন করতে করতে হবে, সেই হিসেবে আমরা আনতে পারবো বলি সেই প্রতিজ্ঞা করি, সেই আশা দিয়ে ওদেরকে রাজি করাইছি। ওরা মাছ করে নাই, মাছ থেকে আমরা এখন মুক্ত।
উনিশশো তিরাশি সালে প্রতিষ্ঠিত ন্যাশনাল ব্যাংকের দুশো একুশটি শাখা এবং পঁয়ষট্টি উপশাখায় রয়েছেন বিশ লাখের বেশি আমানতকারী এবং লক্ষাধিক ঋণগ্রহীতা। তৌহিদুর রহমান, Ekushey television, Dhaka.